আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম আজ সন্ধ্যায় জাতীয় সংঘ পার্কে। জাতীয় সংঘ পার্কে চলে এলাম, কারণ যে প্রচণ্ড পরিমাণে গরম, তো বাসার ভিতরে মনে হয় দমটা আটকে যাচ্ছিল। সো এখানে ফার্স্টে এসে আমরা ঝালমুড়ি খেয়েছি আর খেয়েছি ফুচকা। তো এত পরিমাণে ঝাল ছিল।
আখি আন্টি দেখাবে না?
হ্যাঁ, আন্টি দেখাবে পরে, আগে তুমি দেখাও।
আচ্ছা, বাসায় যখন থাকে এইভাবে উঠেই তো না, এই যে এইভাবে।
হ্যাঁ, ভালো করে। আর বাইরে থাকলে মা,
আর বাইরে যখন থাকে
বল। আইসক্রিম খেয়ে কেউ চা খায়? কে বলছে আমরা আইসক্রিম খেয়ে চা খাবো?
আমার বান্ধবীর মিষ্টি মেয়েটা, তো সে বলল যে
আমরা তো আইসক্রিম খাওয়ার পরে গরম।
যে বাইরে আসলে খাই আর বাসায় থাকলে কিভাবে খাই, জাস্ট ফানি করলাম। তো এই আর কি। দেখুন এই জাতিসংঘ পার্কে এত সুন্দর বাতাস, প্রত্যেকটা মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে আসে। সো এই আর কি, আমি তাসফিক আর আলিফকে নিয়ে আসি নাই, ওরা বাইরে পড়তেছে যেহেতু ওদের পরীক্ষা আছে। আর অধরার টিচার অধরাকে দুদিনের জন্য বন্ধ দিয়েছে, তো এই আর কি অধরাকে নিয়ে আসছি আমরা। তো নিয়ে এসে এই তো আমরা একটু খাওয়া দাওয়া করলাম। তো এই তো আইসক্রিম খাচ্ছি আর একটু গল্প করছি। আর এইখানের ওয়েদারটা যে এত ভালো রাতে রাতে তার মানে এত ভালো লাগছে, গাছপালাগুলো সেইভাবে দুলছে বাতাসে। আর এইখানের পরিবেশটাও। গল্প করছি আর আইসক্রিম খাওয়া শেষ হয়ে গিয়েছে। তারপর চলে গেলাম সাত রাস্তার মোড়ে পুরি খাওয়ার জন্য। গরম গরম ডাল পুরি বিক্রি করে, অনেক ইয়ামি। তো সেইখানেও পুরিগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে খাওয়া দাওয়া করছি আর হাসি ঠাট্টা করছি, গল্প করছি। আর এখানে সুন্দর বাতাস। খাওয়ার পরে চলে গেলাম শান্তিধামের ওইখানে শরবত খাওয়ার জন্য। আখের যে শরবত বলে, এইখানে আখের শরবতটা একদম পিওর, কোনো স্যাকারিং দেয় না। খুব সুন্দর, এক এক গ্লাস 10 টাকা করে। অতিরিক্ত ঠান্ডা, এর জন্য হচ্ছে গিয়ে চলে এলাম আখের শরবত খাওয়ার জন্য। এই তো যেগুলো যেগুলো আখের রসে হচ্ছে গিয়ে স্যাকারিং থাকে সেগুলো খেলে যেন গালের ভিতরে একটা কেমন যেন একটা মিষ্টি করে আসে। আর এটা পিওর যে আখটা আপনি চাবিয়ে খাবেন ঠিক তেমনই লাগে, এতে কোনো ইয়া নাই, আপনার স্যাকারিং দেয়া নাই। তো তোমরা যদি খুলনার কেউ হয়ে থাকো, তো তোমরা যদি পিওর আখের রস খাও, তো এই মামার এইখানে এসে তোমরা আখের রসগুলো খেতে পারো। শান্তিধাম এসে।